আমরা 57টা মুসলিম রাষ্ট্রকে আহ্বান জানাবো, সবাই শক্তি সঞ্চয় করেন। ওদের তো শক্তি শুধু ইমানের কোন শক্তি নেই, ওদের বাহ্যিক কিছু শক্তি আছে, ওগুলো ধ্বংস করার জন্য আমাদের যা আছে এর সাথে ইমানের শক্তি যোগ হলে সব প্রসাবের মতো ভেসে যাবে। হ্যাঁ, ওদের লড়াই আর আমাদের লড়াইয়ের ভেতর পার্থক্য আছে। আমাদের লড়াইটা ইবাদত, আর ওদের লড়াইটা কোরআনে কারীম জানিয়েছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা কিন্তু রাস্তা ধোলা ঢুকতেছে তো আমার এমনিতেই সমস্যা, ধোলা আসলে কাশি, হ্যাঁ দাড়ি সাদা, আমি সাদা হয়ে যাচ্ছি। দিনের বেলায় আর মাহফিল দেবেন না ভাই, এই গরমের সময় দরকার হয় দরকার নেই। এক বছর যে গরু দিয়ে চাষ করে খাবে না, গরুই শুধু মরে যায়, চাষ করবেন কি? কষ্ট হয়ে যাচ্ছে আসলে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারাও লড়াই করবে, সংগ্রাম করবে, মিছিল করবে, মিটিং করবে, তাদেরও কাজ কারবার হবে। কি হবে? তাদের কাজটা হবে তাগুতের রাস্তায়, শয়তানের রাস্তায়। ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা লড়াই করার জন্য প্রস্তুতি নাও শয়তানের অনুচরদের বিরুদ্ধে। ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, শয়তানের যত চক্রান্ত সব একেবারে দুর্বল, শুধু দুর্বল না, দঈফ না দঈফা, একালি টান দিয়েছেন আল্লাহ। শয়তানের যত চক্রান্ত আছে সবগুলো একেবারেই দুর্বল, মাকড়সার জালের চাইতেও দুর্বল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ফিলিস্তিনদের পক্ষে শুধু দোয়া করা না, মুসলমানদের আহ্বান জানাবো, যদি ঈমান নিয়ে মরতে চান, যেহেতু ঈমানের তিনটা স্তর আছে, অন্যায় দেখলে প্রথমে প্রতিবাদ জানানো হাত দিয়ে, এরপরে মুখ দিয়ে, এরপরে অন্তর দিয়ে। আমাদের কিছুই নেই, শুধু অন্তরে ঘৃণা করে আল্লাহ তুমি যা করো করো, হবে না। আপনাদের যতটুকু আছে যদি আমরা একটু নড়াচড়া করি, ওরা ওদের সাহস দেখাতে পারবে না, থেমে যাবে, কারণ ওদের ইমানের কোনো শক্তি নেই, জাগতিক কিছু শক্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পায়ের নিচে যত সম্পদ দিয়েছেন, এরা যদি শুধু একটু ইমানের দিকে তাকিয়ে ওইটা বন্ধ করে দেয়, ওদের প্লেন, ওদের উড়োজাহাজ, ওদের বিমান সব বন্ধ হয়ে যাবে, ওরা না খেয়ে মরবে।
আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে এটা বোঝার তৌফিক তুমি জরুরি দান করো, বলেন আমিন। আল্লাহ মারামারির পক্ষে এসে এই কথা এমনিতে বলে না। আমাদের মারামারি হবে, আমাদের লড়াই হবে, সংগ্রাম, মিছিল, মিটিং যাই বলেন, বৈঠক, সব আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? ওরাও করবে, কিন্তু ওরা শয়তানের রাস্তায় মানুষের তৈরি করা নিয়ম নীতি কায়েম করার জন্য। আল্লাহ তাআলা এতটুকু বলে শেষ করে দেননি। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে। আজ তামাম দুনিয়ার সবচাইতে বড় মাজলুম জাতি মুসলমানেরা। ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করার জন্য আরম্ভ করেছে, আমরা মনে করছি শুধু ফিলিস্তিনের ব্যাপার। কে বলেছে আপনাকে? ওরা যেভাবে আরম্ভ করেছে, দুই দিন পরে না জানি আপনার উপরও এটা আসে কিনা। এই জন্য সতর্ক এখন থেকে হওয়া লাগবে, না তো ইমান নিয়েও মরতে পারবেন না, বেঈমান হয়ে মরা লাগবে। আমাদের লড়াই সংগ্রাম হবে, কিন্তু সাবধান, আমরা যেন সীমা লঙ্ঘন না করি। নিজের রাগের বশবর্তী হয়ে কারো উপরে দোষারোপ করা, অত্যাচার করা, কাউকে কালার করা, এটা জায়েজ নেই। ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করবা না। যে 27 প্রকার মানুষকে আল্লাহ পৃথিবীতে সবচাইতে বেশি ঘৃণা করে, তার অন্যতম এরা। এক নম্বরে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ ঘৃণা করে। আমরা এ দলে যেন না থাকি, বলেন আমিন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, অবশ্যই আল্লাহ সীমা লঙ্ঘনকারী যারা তাদেরকে পছন্দ করেন না। এখানে প্রায় 9টা জাতির কথা আল্লাহ তুলে ধরেছেন যে এরা সীমা লঙ্ঘন করেছিল দুনিয়ায়, প্রত্যেককে আমার আল্লাহ দুনিয়ায় গজব দিয়ে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। তার ভেতরে অন্যতম হযরতে সালেহ। কে বলেন বলেন? হযরতে সালেহ আলাইহিস সালাম। ওয়াইদ ক্বালা, কোরআনে কারীমের সূরা আনআমের আরাফের সূরা আরাফের ভেতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু قد جاءتكم بينة من ربكم هذه ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم।
সূরা আরাফের 73 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যখন সামুদ জাতির নিকটে তার ভাই হযরতে সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, হযরতে সালেহ তার জাতির কাছে এসে বলেছিল, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করবা না, অবশ্যই তার পক্ষ থেকে তোমাদের কাছে স্পষ্ট দলিল আর প্রমাণ নিয়ে আমি এসেছি। হাদিহি নাকাতুল্লাহ, তার ভেতরে অন্যতম এই যে আল্লাহর উষ্টি। আর হযরত সালেহের কাছে মুজিজা দেখতে চেয়েছিল যে বিশাল পাহাড়, পাহাড়ের পাদদেশে একেবারে চূড়ার উপরে যে পাথর আছে, ওই পাথরের ভেতর থেকে 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করে সেখান থেকে একটা বাচ্চা সহ উটনি আসো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সালেহ সেজদা করে বলেছিলেন, মাবুদ তুমি আমাকে সাহায্য করো। শেষ পর্যন্ত আল্লাহ এই ব্যবস্থা করে পাহাড় থেকে উটটা পাঠিয়েছিলেন। ওটা যখন নেমে আসছিল, এটা তাফসিরে খাজিনের ভেতরে আছে, উটনি যখন 10 মাসের গর্ভবতী উটনি নেমে আসতেছে বাচ্চা সহ, হযরত সালেহ ওটা দেখার পরে বললেন, হাদিহি নাকাতুল্লাহ, এটা আল্লাহর উষ্টি, আয়াতান, এটা নিদর্শন, ফাদারুহা, তাদেরকে ছেড়ে দাও, এদের দুইজনকে ধরবা না, তাকুল ফি আরদিল্লাহ, আল্লাহর জমিনে রেখে বেড়াবে, যা ইচ্ছা খাবে, যা ইচ্ছা পান করবে, এর কাছে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ যেতে পারবা না, যদি যাও আল্লাহর কঠিন আযাব আসবে। এবার আমার শিক্ষা আয়াতের, আপনারা আছেন তো? তারা আল্লাহর নবীর কাছে মুজিজা চেয়েছিলেন, আল্লাহ পাক নবীর দরখাস্ত অনুযায়ী মুজিজা পাঠিয়েছিলেন। এ মুজিজার কাছে খারাপ উদ্দেশ্যে যাওয়া নিষেধ ছিল। মুজিজার যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, কিন্তু জাতির লোকেরা ভুল করেছিল এইটা, মুজিজা যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, খেতে তো দেয়নি, যেতে তো দেয়নি, আগে তার বাচ্চাটাকে মেরেছে, এরপরে উষ্টিটাকে মেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যেখানে যাবে যেখানে খাবে খারাপ উদ্দেশ্য নিয়ে আসবে না। এসেছিল, আল্লাহ এই সীমা লঙ্ঘনের কারণে আযাব দিয়ে পুরা জাতিকে আল্লাহ ধ্বংস করে দুনিয়া ইতিহাস তৈরি করে রেখেছেন। এটা আমার কোরআনে দিয়েছেন খেলা করার জন্য, শিক্ষা নেওয়া। সালেহ আলাইহিস সালামের যে মুজিজা উষ্টি, তার চাইতে আমাদের নবীর মুজিজা কোরআন দামি কম না বেশি? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাযিল করে জানিয়েছেন, কোরআন যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা করবে। কারণ 500 বিধানে কোরআনে আল্লাহ দিয়েছেন। এই 500টা বিধান ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সব জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে না রাখে না? আজ আমরা যারা বাধা দিতে চাই যে না এখানে আসতে দেব না, এখানে আসতে দেব না, কোরআন শরীফ থাকবে শুধু এতিমখানায়, মসজিদে, খানকায়, মাদ্রাসায়, বাকি যে জায়গাগুলো আছে একটা জায়গায় আমরা কোরআন আসতে দেব না। আপনি বাধা দিচ্ছেন আল্লাহর আয়াতকে। এই কথা বলেন না কেন?
সূরা আহজাবের 34 নম্বর আয়াত, এখানে রব্বুল আলামিন জানিয়েছেন, আযকুর রাব্বাকা ফি বাইতিকা আযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। তোমরা তোমাদের ঘরের ভেতরে আল্লাহর আয়াতগুলো এবং হিকমতপূর্ণ বিষয়গুলো তেলাওয়াত করো। তাফসিরে আমি 9টা ঘরের কথা পেয়েছি। এখানে ঘর মানে শুধু আমাদের এই বেড়ার ঘর না, এখানে ঘর মানে যারা পৃথিবী চালাতে পারে তাদের ঘর। এই বাংলাদেশ যারা চালায় আমরা তাদের ভেতরে অন্যতম মনে করি সংসদ ভবন। এক কথা বলে না কেন? বিভিন্ন মন্ত্রণালয় বলেন, এরপরে বিভিন্ন এমপিদের যে জায়গাগুলো আছে, এরপরে ডিসিদের যে ঘরগুলো আছে, এসপিদের ঘর আছে, ডিওদের ঘর আছে, ওসিদের ঘর আছে, মেয়রদের ঘর আছে, সর্বোপরি উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান এবং মেম্বারদের ঘর আলাদা আলাদা আছে না নেই? এই ঘরগুলোর ভেতরে যদি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হইতো, আর যদি বুঝে বুঝে এই 1634 জন মানুষ পড়তে পারতো, এগুলো যদি প্র্যাকটিক্যালে চেক করে ফেলতো, আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন যেখানে যাওয়ার ইচ্ছা ছিল সেখানে আজ চলে যেত। আমরা আজ বাধা দিয়ে নিজেদের ক্ষতি করছি। ওরা যেমন সীমা লঙ্ঘন করে আল্লাহর আযাব নিয়ে এসেছিল, আমরাও আল্লাহর আযাব এখন ডেকে নিয়ে আসতেছি। এই যে তাপদাহ চলতেছে তীব্র, 44 ডিগ্রি চলছে চুয়াডাঙ্গায়, 43 ডিগ্রি 44 ডিগ্রি এমনি না, সৌদি আরবে এত নেই। আমি তো কিছুদিন আগে সৌদি থেকে আসলাম, 27 ডিগ্রি 28 ডিগ্রি চলছিল, আর এখানে চলছে 44 45। এটা কি রহমত না গজব? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা রুমের 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখতে পাও, একটা আমি পাঠাই না, সব তোমাদের হাতের কামাই করা। সুতরাং আজ এই প্রচন্ড গরম এবং এই দুবাই যে অবস্থা হয়েছে, বিমানবন্দর পর্যন্ত ভেসে চলে গেছে, কোটি কোটি টাকার গাড়ি সব আল্লাহ নষ্ট করে দিয়েছে। উনি যদি ইচ্ছা করে বাংলাদেশকেও দাবিয়ে দিতে কয়েকদিন লাগতে পারে নাকি? এটা শুধু মুখে বলেন, একটু বিশ্বাসে এনে বা ভেতরে ভয় তৈরি হয় না যে আল্লাহ আমাদেরকে তুমি তীব্র গরম যদি দিতে পারো, এ দেশটাকে 100 হাত মাটির নিচে ওই ডেড সি যেটা করেছিল লূত নবীর জামানায়, ওইটাও আল্লাহ করতে পারে না।
কক্সবাজারের যে সমুদ্র সৈকত, যে পানির অবস্থা, আমার মনে হয় যদি 200 হাত উঁচু হয়ে পানি একবারে আসে, এ দেশ খুঁজে পাওয়া যাবে আর? আল্লাহ এখন ক্ষমতায় নেই, তাই আমরা বিশ্বাস করছি না। অনেক ক্ষমতায় থাকলে ঠিকই বিশ্বাস করতাম। আল্লাহ বলেন এগুলো কেন দেয়? মাঝে মাঝে যে প্রচন্ড গরম, দুবাইয়ের এই বিমানবন্দর উড়িয়ে দেওয়া এমনি দেয়নি, দিয়েছি এই কারণে মানুষ যেন একটু টের পায় যে তার হাতের কামাই করা বিষয়ের কি আযাব। এগুলো আমি মজা চাকতে দেই যেন ফিরে আসে, কিন্তু মানুষ তো ফিরে আসে না, ওদের বৃদ্ধি আরো বাড়ে। বলে এগুলো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, সব আমাদের হাতের কামাই করা বস্তু। আল্লাহর এই আয়াত, আল্লাহর নিদর্শন, এই মুজিজা কোরআন, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, যেখানে ইচ্ছা ব্যবহার হবে, এগুলো আমরা করতে দেয়নি। সালেহ আলাইহিস সালামের জামানায় উটকে যেমন ওরা ক্ষতি করেছিল, আমরাও আজ বিভিন্ন জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের ক্ষতি করছি। আল্লাহ আমাদেরকেও আযাব পাঠাচ্ছে এই কারণে। আমরা কোরআনকে যেখানে যাওয়ার দরকার ওখানে পৌঁছিয়ে দেই, আমার জীবন উন্নত হবে, দেশেরও সমৃদ্ধি বাড়বে। দ্বিতীয় নম্বরে আল্লাহ দিয়েছেন হযরতে সালেহ আলাইহিস সালামের পরে দিয়েছেন শুআইব আলাইহিস সালামের জামানার কিছু কথা। এগুলো এই যে 7টা বা 9টা জাতির কথা কোরআনে আল্লাহ তুলে দিলেন শিক্ষা নেওয়ার জন্য। শুআইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন দুইটা কারণে। কয়টা? আজকে আমি রাজশাহী শহরে বিমানবন্দরের পেছনে যেখানে জুমার নামাজ পড়িয়েছি, ওখানে এই দুইটা বিষয়ে টাচ দিয়েছিলাম। শুআইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন কয়টা অপরাধের কারণে? সীমা লঙ্ঘন করেছিল তারা দুইটা বিষয়ে। এক নম্বরে ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। ওরা ওজনে কম বেশি করত। এ বাংলাদেশে তো নেই ওজন। মানে আপনি কি মনে করেন শুধু দাড়ি পাল্লায় যারা ওজন করে ওই ওজন? না, এই যে আমি যে চেয়ারে বসে আছি এখানে ওজন আছে। কারণ আমি যা পড়ে এসেছিলাম, যা বলতার জন্য এসেছিলাম, আজ অনেকের কারণে এগুলো ডেলিভারি দিতে পারছি না, বলতে পারছি না। আমি নেওয়ার সময় তো ঠিকই লেখাপড়া করে নিয়েছিলাম, দেওয়ার সময় এখন আর ডেলিভারি দিতে পারছি না, আমিও ধ্বংসের ভেতরে আছি। আর আমাকে যারা এভাবে বাইন্ডিং দিয়েছে তারা নিরাপদে আছে। আপনিও ওজনে কম বেশি করছেন। আজ কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মাদ্রাসা, হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে দেওয়ার সময় আর ঠিক মতো দিতে চায় না, বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। অথচ ওনারা কিন্তু শিক্ষা নেওয়ার সময় ভালোভাবে শিক্ষা নিয়েছিল। আপনি নেওয়ার সময় তো বিভিন্ন জায়গায় শিক্ষা ভালোই নিলেন, দেওয়ার সময় এখন আর দিতে চান না, তখন প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। আপনি ওই লুল্লিল মুতাফফিফিনের ভেতরে শামিল।
যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, এদের জন্য আল্লাহ বলেন এরা ধ্বংস হয়ে যাক, বলেন নাউজুবিল্লাহ। এইরকম সীমা লঙ্ঘন আমাদের দেশেও চলছে, ওজনে কম বেশি করা, এটাও ধ্বংসের কারণ। এরকম 7টা বিষয় আমি সামারাইজ করেছি। যারা অশ্লীলতা ছড়ায়, যারা অপচয় করে, যারা এই পৃথিবীতে অশ্লীলতা ছড়াচ্ছে, অপচয় করছে, এবং যারা সবগুলো আমার নোটে আমার মনে নেই এখন, 27টা বিষয় আমার পড়া ছিল। এই 27টা বিষয় যে মানুষগুলো দুনিয়াতে আঞ্জাম দেবে, করবে, তার অন্যতম সীমা লঙ্ঘন করা। এদেরকে আমার আল্লাহ নিজের পক্ষ থেকে জানিয়েছেন, আমি এদেরকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আল্লাহ আমাদেরকে জুলুম যে মানুষগুলো করবে, জুলুমকারী, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। যারা ন্যায় বিচারের পরিবর্তে জেনে শুনে অবিচার করে তাদেরকে পছন্দ করেন না। সবগুলো আমার সিরিয়াল আকারে মনে নেই। আমরা আগামীতে কোনো জায়গায় যদি আসি, শীতকালে আমারে নিয়ে আসেন, রাতের বেলা দেবেন। এইভাবে আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও বোঝার এই পরিবেশ থাকছে না। আমি বলেছিলাম যে দাম্পত্য জীবনের যে সমস্ত কলহ আছে, বিপদ আপদ আছে, মারামারি, ঝগড়াঝাঁটি, এমনকি পরকীয়া প্রেম, এটা মেটানোর কিছু পদ্ধতি আছে। এই নিয়ে যে বইগুলো লিখেছিলাম তার ভেতরে একটা না দুইটা বই এখানে আছে। এগুলো কিনে আপনার মেয়েকে, বউকে, বোনকে, মাকে, ফুফুকে উপহার দেবেন। ওদের অন্তত পারিবারিক জীবনে যে অশান্তি চলছে আমাদের এই পরকীয়া প্রেম সহ বিভিন্ন অশান্তি বন্ধ হয়ে আশা করছি শান্তি আসবে। প্রচন্ড গরম এবং আমার কণ্ঠ বসে যাচ্ছে, এই জন্য শেষ করে দিলাম। মোনাজাতের পরে বইটা নিয়ে বাড়িতে উপহার দেবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। আল্লাহ তাআলা দিনের বেলা গরমে তীব্র তাপদাহ চলছে, মানুষ বাড়ি থেকে বের হওয়াই কঠিন। এরপরেও কোরআনে কারিমের আকর্ষণে তোমার যে বান্দা বান্দিগুলো আজকের এই ময়দানে এসে চাতক পাখির মতো তোমার ঘৃণিত বান্দাদের সম্পর্কে শুনছিল, আমরা একটা কোন রকম বলেছি, যারা তোমার সীমা লঙ্ঘন করে তাদেরকে তুমি ঘৃণা করো। দুনিয়াতে কোনো বিষয়ে যেন আমরা সীমা অতিক্রম না করি, আমাদেরকে তুমি বাঁচাও। আজকের আলোচনা সবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেল এদেরকে মাফ করে দাও। মা বাপ যারা হারিয়েছি আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, সহসভাপতি, বিশেষ অতিথি সহ যত মানুষ আমরা আমিন আমিন করছি, বিশেষ করে আমাদের প্রধান অতিথি মাননীয় এমপি অধ্যক্ষ আবুল কালাম আজাদ সহ যত মানুষের আমরা দোয়া চেয়েছি, আমাদের প্রত্যেকের জায়েজ মোনাজাত গুলো কবুল করে নাও। আমাদের তীব্র তাপদাহ থেকে বাঁচাও, তোমার রহমতের দৃষ্টি আমাদের উপরে নাজিল করে নিরাপত্তা, স্বস্তি, শান্তি ফিরিয়ে দাও। আমাদের অপরাধের কারণে এই গজবগুলো নাজিল হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের অপরাধগুলো তুমি আর দেখো না, এগুলো নিজ গুণে গাফফার নামের খাতিরে মাফ করে দাও। রহমতের বৃষ্টি তুমি দয়া করে নাজিল করে আমাদের স্বস্তি, শান্তি, নিরাপত্তা ফিরিয়ে দাও। পৃথিবী বড় গরম হয়ে গেছে আল্লাহ, আমাদের গরিব দেশে যদি 44 ডিগ্রি সেলসিয়াস চলে আমরা কোথায় যাব? তোমার রহমতের দিকে আজ হাজার লক্ষ বান্দারা বান্দিরা তাকিয়ে আছে। আমাদের জন্য এই পৃথিবীতে বহু সৃষ্টি এখন কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলা অন্যান্য সৃষ্টির কি অপরাধ কি দোষ, আমাদের গোনার কারণে তাদের শাস্তি দিও না। তোমার রহমত বরকতের দৃষ্টিগুলো দিয়ে তাদেরকে স্বস্তি ফিরিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে সুস্থ রাখো, সবল রাখো।
খালাইতে ভাই, এদিকে
আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা যে ধোঁকা, এটা সবাইকে বোঝার তৌফিক দাও।
খালাইতে ভাই,
আমি সহ যারা এসেছি প্রত্যেকেই যেন বুঝতে পারি এটা যে দুনিয়ার জীবনটা ধোঁকা, আখিরাতের বিশাল জীবনের জন্য ইখলাসের সাথে কাজ করার তৌফিক দাও।
খালাইতে ভাই, ও খালাইতে ভাই, খালাইতে ভাই।
তোমার যে বান্দায় বিশাল আয়োজনে খেদমতে আঞ্জাম দিয়েছে, যারা এই যুবকদেরকে মঞ্জুর করো।
আমাদের পেজটি সবাই ফলো করবেন আর আমাদের পেজের সাথে থাকবেন।
তোমার বান্দার সন্তান অসুস্থ, সে পায়ে কামেলা আজেলা নসিব করে দাও।
আমির হামজার নিয়মিত লাইভ ভিডিও পেতে আমাদের পেজটি সবাই ফলো করে রাখবেন।
আল্লাহ তাআলা এই প্রচন্ড গরমে নিজে অসুস্থ হয়ে গেছি, আমার সব জায়গা
ইনশাআল্লাহ রাত্রের মাহফিলে লাইভ দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন।
শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা আরম্ভ হয়েছে।
আসসালামু আলাইকুম।